কই রে নোয়াখালীরা, দেখ, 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 কুমিল্লাবাসী ভিডিওটা শেয়ার করে নোয়াখালীর কাছে পৌঁছাই দিবেন। আজ যে হারে কুমিল্লার মধ্যে বাইকাররা নামছে, এই বাইক লইয়া যদি আজ নোয়াখালী যাইতো, নোয়াখালী কিন্তু ডুবাইলাউন যাইল অইলে। ভিডিওটা শেয়ার করে নোয়াখালীরে দেখাই দিবেন। কুমিল্লা সেরা বিভাগ ইনশাল্লাহ কুমিল্লা বাস্তবায়ন হইব ইনশাল্লাহ, আনুষ্ঠানিকভাবে ঘোষণাও দিব। আমরা টিপু চৌধুরী ভাইরে চা কত বড় সম্মান দিয়ে আমরা মাঠো লইয়া ঘুরতে আছি।
জোরে বলো, চালাই তো, সবাই বলো, এই ছেলেরে চালাই তো, শুনাই তো, জোরে বলো, আমরা কেডা? তোমরা কেডা? ডানে কেডা? বামে কেডা? চালাই তো, শুনাই তো, রসমলাই, জোরে বলো, বাংলাদেশের আমরা কেডা? তোমরা কেডা? চালাই তো, শুনাই তো, জোরে বলো, আরো জোরে, চালাই তো, বিল্লা বিল্লা, বিল্লা বিল্লা।
এক দফা এক দাবি, কুমিল্লা বিভাগ দিবি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, কুমিল্লা বিভাগ দিবি।